একটা খামার আছে ওই জামালপুর চালাপাড়া, ওখানে কি তাজির বাচ্চা আছে?
হ্যাঁ, আমার খামার আছে জামালপুর চালাপাড়া। তাদের
আরে বাচ্চার বাচ্চার দাম কত দিতেছেন?
তিন হাজার।
তিন হাজার, এত কমে? আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকের ভিডিওতে থাকছে তুলসীপুর বাজার ঘোড়ার হাট। আর আপনারা আরেকটা কথা কথা হচ্ছে, যারা ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য একটা সুখবর আছে। আমারে কালকে মানে গত বুধবার দিন আমার একজন ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে ভাই যে আপনাদের এলাকায় বা আপনাদের বাংলাদেশে এই তুলসীপুর হাটে কিভাবে আমরা ঘোড়া নিতে পারি। উনি বল আমার ফোন দিয়ে বললো যে ভাই আপনার বর্ডার পর্যন্ত ঘোড়া নিয়ে এসে দিলে আপনি কি বাজার পর্যন্ত নিতে পারবেন? ভাই এটা কোনোভাবে সম্ভব না। আর কথা হচ্ছে আপনারা যারা ইন্ডিয়া থেকে ঘোড়া কিনবেন, তো আমি তার নাম্বারটা দিয়ে দিব, আমার লগে যোগাযোগ করেন। এখন ওনার নাম্বারটা আমার কাছে নাই, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা ঘোড়া কিনতে পারবেন আর কি ইন্ডিয়া থেকে। ওনার বাড়ি হলো আসামে, আপনার চাইলে ওনার আসাম থেকে যোগাযোগ করে তার সাথে ঘোড়া নিতে পারেন। ওনার কাছে সব ধরনের ঘোড়া আছে, আপনার লাখ টাকা বা দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা দামের ঘোড়া আছে। যারা আসাম থেকে ভিডিও দেখতেছেন বা ইন্ডিয়া থেকে কলকাতা থেকে, তারা সবাই চাইলে ওনার সাথে যোগাযোগ করে ঘোড়া নিতে পারেন।
এখানে সে এখন ভিডিও করবে।
আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাই ঘোড়া আজকে কয়টা নিয়েছেন?
আজকে ঘোড়া নিয়েছি তিনটে।
তিনটা।
হুম, একটা কালো আর লাল মায়া চাই।
এই পাশে একটা। ও আচ্ছা, এটার বয়স কতদিন ভাই?
এটার বয়স হইতেছে বারো মাস।
বারো মাস।
হুম, এটা তো মনে করেন মা ওইটা।
আর এটার এটার মা এটা?
হ্যাঁ, চার পাঁচ বছর।
আরে বাচ্চার বয়স কতদিন?
ওই বাচ্চার বয়স মনে করেন দশ মাস।
দশ মাস। ও আচ্ছা, এগুলো কি দাঁত হইছে?
না না, এনকে জাতি বললে এ বাচ্চা ঘোড়া কেবল দুধ দাঁতি দেন বাচ্চা ঘোড়া।
এটি বাচ্চা ঘোড়া। আচ্ছা, এটার দাম কিরকম চাইতেছেন?
দাম চাইছে ভাই আজকের বাজারে হস্তায় পনেরো হাজার টাকা।
পনেরো হাজার? এটা বেশি বেশি হয়ে গেল না?
বেশি হলে কাস্টমার এনকে কয়ে নিবো, আমি পনেরো হাজার চাইলাম।
মানে দামাদামির অপশন আছে আর কি।
হ্যাঁ, দামাদামির অপশন তো আছে।
আর এটা এটা
এটা চাইতেছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
হুম, অনেক বড় মানে গাড়ি গাড়ি।
এটা তো গায়ে গত অনেক বড় দেখা যাইতেছে, এটা স্বাস্থ্যবান ঘোড়া। আর এই বাচ্চার কত চাইতেছেন এটা?
ওই বাচ্চাটার দাম চাইতেছি ভাই আট হাজার দশ হাজার।
আট দশ, মানে ফিক্স না আর কি, দামাদামির অপশন আছে।
আর দামাদামি অপশন আছে।
আচ্ছা, ধরেন ইউটিউব থেকে ভিডিওটা দেখলো, দেখে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে?
আপনার ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করবো, ভিডিও কল দিব।
নাম্বারটা থাকলে বলে দেন।
Zero nine five double one two one seven zero six. বাবু ভাই আমার নাম, চালাপাড়া তারেকসার মাজার আমার বাসা।
আচ্ছা, আপনার নাকি একটা খামার আছে ওই জামালপুর চালাপাড়া, ওখানে কি তাজির বাচ্চা আছে?
হ্যাঁ, আমার খামার আছে জামালপুর চালাপাড়া। তাদের বাচ্চা নাই, এগুলাই করস মরস আছে না, তাজির
মানে করজ আছে কিন্তু তাজির বাচ্চা নাই। আচ্ছা, চাইলে কি আনা দিতে পারবেন তাজির বাচ্চা?
তাজির বাচ্চা এনকার এটা মনে করেন সংগ্রহ করার লাগবে, এটা তো সবসময় নামে না, বুঝেন নাই
সবসময় নামে না। আচ্ছা, আপনি কি ইন্ডিয়া থেকে মাল আনতে পারবেন?
না,
না, সম্ভব না। আচ্ছা যাই হোক, বাংলাদেশ থেকে বাংলাদেশি মাল আপনি দিতে পারবেন, ইন্ডিয়ার দিতে পারবেন না।
বাংলাদেশে থেকে মাল কালেক্ট করে দেবো মেডি। হ্যাঁ, দেড়
সো আপনারা যারা বাবাবাড়ি থেকে মাল নেবেন তারা অবশ্যই বাইরে যোগাযোগ করতে পারেন। ভাই নাম্বারটা ভিডিওতে বলে দিছি। এটি হচ্ছে ওনার একটি খামার আছে জামালপুর চালাপাড়া তারেক শাহর মাজারের কাছাকাছি,
কাছাকাছি মানে তারেক শাহর মাজারি।
মাজারেই।
হ্যাঁ,
তো ওনার সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের ঘোড়া নিতে পারবেন, করজ বাচ্চা।
মাজারে গেটের লগে আমার।
বাজে কত?
বাজে কত?
পাঁচটা।
এখন পাঁচটা বাজে, এখনো বাজারে গাড়ি বাও ঘোড়া আসতেছে। আর আপনারা যারা যাদেরকে বলি যে তিনটা থেকে শুরু, পাঁচটা বাজেও ঘোড়া আসে। আপনার চাইলে পরেও দেরিতে আসতে পারেন বা তাড়াতাড়ি আসতে পারেন, গাড়ি সহ আসে এগুলা ঘোড়া। আর ওইখানে টেস্টিং চলতেছে। আমি আজকে বাজার কেন জানি শরম পাইতেছি, বুঝতেছি না, কারণ আমার সাথে এরা আছে তো, একবার দেখলাম শরম পাই। আর আপনি আজকে ভিডিও করার মুড নাই, কারণ ঘোড়া না থাকলে ভিডিও করার মুড থাকে না।
টুয়েলভ লিটার এটা ছয় দশমিক এক।
আজকে বাজারে ঘোড়াই নাই, একদম ফাঁকা। এই পাশে একটা গাড়ি গাড়ি ঘোড়া না থাকার কারণ আছে, কারণ গাড়ি ঘোড়া থাকবো না থাকার কারণটা হইলো এখন সিজন, পুরোপুরি সিজন চলতেছে, সব জায়গায় ধান কাটতেছে। তো সেই সিজনের জন্য গাড়ি ঘোড়ার ধান তুলতেছে, বাই করতেছে। এখন টাকা ইনকাম করার চিন্তা, বাট বাজারে এসে বিক্রি করার কোনো চিন্তা নাই। যখন বসে থাকে বা বসে থাকে তখন ঘোড়া বেচার জন্য পাগল হয়ে যায়। আইনে বাজারে বসে থাকে, দেখা গেল যে লাভ হইলে কিছু হইলে বেচে আলা। আর এখন যেহেতু সিজন, সিজনের সময় তো ঘোড়া দিয়ে টাকা ইনকাম করে হাজার হাজার, সো দৈনিক না হলেও পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকা ইনকাম করতে পারে। তাহলে কেন ঘোড়াটা এনে বিক্রি করবো তুলসীপুর বাজারে? তো এর জন্যই আপনারা তুলসীপুর বাজারে এখন না এসে কয়েকদিন পরে আসেন, ভালো ভালো দেখে ঘোড়া কিনতে পারবেন। দশটা থেকে বিশটা বা পঞ্চাশটা দিকে একটা ঘোড়া কিনতে পারবেন। কোনো বাজার নাই, একদম নাই, ফাঁকা ফাঁকা। ওই ঘোড়া আনতেছে।
পরে তো
এর দাম চাইতেছি তিন হাজার। আর ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে ভালো।
ভাই এটা তো মা আর সাউন্ডে আছেন, এটা এক্সট্রা, এটা মাও না?
না, এটা এক্সট্রা। হ্যাঁ, না,
আচ্ছা, এই ঘোড়াটার বয়স কতদিন?
এটা চার সাল।
চার সাল, মানে কত বছর বয়স আনুমানিক জানা আছে নাকি? বেচা কিনা করেন দিকে জানা নাই?
ও, ওটা আনুমানিক।
আনুমানিক তিন চার বছর নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটা বয়স মনে হয় মাস তিন।
তিন মাস বাচ্চার বয়স। আচ্ছা, এটা এটার দাম কত চাইতেছেন?
ওটার সাথে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আর বাচ্চার বাচ্চার দাম কত চাইতেছেন?
তিন হাজার।
তিন হাজার। এত কমে? কম হয়ে গেল না? আচ্ছা, দামাদামি তো আরো অপশন আছে অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা, ধরুন কেউ যদি ইউটিউব থেকে দেখলো, দেখে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে?
ফোন নম্বর তো আমার তো মোবাইল না।
মোবাইল নাই। প্রতি প্রতি বৃহস্পতিবার বাজার আসেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রতি বৃহস্পতিবার বেচা কিনা করেন আর কি। তো যারা দেখতে পারলেন এই ভিডিওটি, আপনারা চাইলে পরে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই প্রতি বৃহস্পতিবারেই তুলসীপুর বাজার আসে আর সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসে। চাইলে পরে ওনার সাথে বাজারে এসে দেখা করে নিতে পারেন। যেহেতু ওনার ফোন নাম্বারটা নাই, তাই আমি ফোন নাম্বারটা দিতে পারলাম না।
ভাই
আর এটা হচ্ছে সুন্দর একটি বাচ্চা।
লাইভটিতে একটি লাইক করে দেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর
এটা দেখাই দে।
একটা জিনিস দেখাই, দেখেন, দূর দেওয়া মতো শিশু চক্কর শেষ।
আমি এত ঘুরে এই পাশে।
ছবি তুলে ছাড়ি দিই এটা ফেসবুকে।
সবই তো।